আচ্ছা, শোনা যায় যে নটরডেম কলেজে আপনাদের আ জনগোষ্ঠীর জন্য একটি বিশেষ কোটা যদি আমি বলি বা একটি বিশেষ সুযোগ রয়েছে। এটি কি আসলে সত্য?
না, আমরা আমি চাকমা কমিউনিটির চাকমা মারমা থেকে শুরু করে ত্রিপুরা তঞ্চঙ্গ্যা যারা আছেন, আম তাদের তারা কিন্তু আমরা কিন্তু আ বুদ্ধিস্ট বা আপনার ধরেন যে খ্রিস্টান, আম খ্রিস্টান কিন্তু নেই সরি, আ চাকমা মারমা আ ত্রিপুরা তঞ্চঙ্গ্যার ক্ষেত্রে আপনার আম বুদ্ধিস্ট এবং হিন্দু।
হুম।
আ ত্রিপুরা জনগোষ্ঠী হিন্দু হয়। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু সেরকম আ কোটা আসলেই নেই।
হুম। আচ্ছা।
কিন্তু আপনার একদম পিছিয়ে পড়া যারা আছে, আ ধরেন যে আপনার ম্রো, পাংখোয়া, খুমি, লুসাই, বম যারা অনেক সময় আ মানে মেক্সিমাম আপনার খ্রিস্টান।
হুম। হুম।
আ তাদের ক্ষেত্রে আমি এটাকে কোটা বলব না। আসলে বিশেষ সুবিধা বলব না। তারা আসলে আপনি যদি পাহাড়ের মধ্যে যান, আপনি যদি বান্দরবনের আ গহীন আম এরিয়াতে যান, আপনি দেখবেন তারা কতটা আ পরিশ্রম করে, তাদের লাইফটা কতটা হার্ড। সো সেই জায়গা থেকে তারা যে আপনার ইন্টার পা আ সরি এসএসসি পাস করে আসছে, It's two hard আসলে।
আচ্ছা। হুম। আচ্ছা।
সো সেই জায়গা থেকে আমি মনে করি এটা আ তাদের জন্য এক্সট্রা কোনো সুবিধা না। এটা তাদের প্রাপ্য। এটা তারা অর্জন করে এসেছে।
আচ্ছা। হুম, হুম।
অর্থাৎ ক্লাস টেন পর্যন্ত তাদের আসাটা এটা খুব ডিফিকাল্ট।
হুম, হুম। হুম, হুম।
তারা যেহেতু এটার পর্যন্ত এসে যে অর্জনটা করেছে, সেজন্য আমি মনে করি এটা তাদের জন্য পুরস্কার। আপনার নটরডেম কলেজে আপনার তাদের জন্য যদি একটা সিটও বরাদ্দ থাকে, সেটা এক্সট্রা কোনো সুবিধা হিসেবে মনে করি না।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। সুবিধা নয়।
এটা তাদের একটা অর্জনের একটা অ্যাওয়ার্ড।
আচ্ছা, তারা নটরডেম কলেজের পরে অন্য কোন কলেজকে বেশি পছন্দ করে?
বেসিক্যালি আমি আ তাদের কথা আমি বলতে পারি না, কিন্তু আমি নিজের কথা বলতে পারি।
হ্যাঁ, হ্যাঁ।
আমার নটরডেম কলেজটা অনেক বেশি স্বপ্ন ছিল, এটা আমি বলেছি। কিন্তু পরে আমি যখন আ এসএসসি দিলাম, আমার পরবর্তীতে মনে হলো কি আমি তো ক্যান্ট পাবলিকে পড়ে এসেছি, আমার স্কুলটা ক্যান্ট পাবলিক ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আ আমি আমার কেন জানি আদমজীর প্রতি আমার একটু বেশি ফ্যাসিনেশন কাজ করছে।
হুম, হুম।
আমার এক ফ্রেন্ড ছিল, আমি নাম বলছি না।
হুম।
আ তার সাথে আমার একই সাথে ভর্তি হওয়ার কথা ছিল একই কলেজে।
আচ্ছা।
আম ডিআরএমসিতে আ আমরা দুজনেই ট্রাই করি এবং আম কোন একভাবে তার ডিআরএমসি চলে আসে, আমারও ডিএমসি চলে আসে। কারণ আদমজীতে আপনার আ যারা সিভিলিয়ান আছে তাদের কিন্তু আপনার হোস্টেল সুবিধা নেই।
আচ্ছা।
এবং সেই জায়গা থেকে আমি এতদূর থেকে আসলাম, ঢাকা চিনি না, জানি না, আমি আ রিলেটিভের বাসা বা অন্য কোথাও থেকে আ এইভাবে যে আপনার পড়াশোনা করতে হবে সেটা মানে খুব বেশি ডিফিকাল্ট মনে হচ্ছিল ওই সময়।
হুম। হুম, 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 হুম।
যার কারণে আমি এমন একটা কলেজ বেছে নিতে চেয়েছিলাম যেখানে আপনার হোস্টেল সুবিধা আছে।
আচ্ছা।
এবং পরবর্তীতে আমি আমরা দুজনেই ভর্তি হই ডিআরএমসিতে এবং ডিআরএমসির পরে আপনার আমি জাস্ট আ আপনার আন আন যে আপনার যে প্রসেসটা আছে ওটা আমি ফাইনাল করি।
আচ্ছা।
ফাইনাল করার পরে আমার আবার এনডিসিতে চলে আসে রেজাল্ট। আবার আমি এনডিসিতে শিফট হই। এটা অনেকটা বলতে গেলে আমার ফ্রেন্ডের সাথে বিট্রে করা হয়ে যায়। <laughs> আর তার দাদির সাথে আমার কথা হয়েছিল। তার দাদি তার দাদি একটু আক্ষেপ করে বলেছে যে, "তোমাদের তো আসলে একসাথে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ।
<laughs> কিন্তু তুমি তো আবার অন্যদিকে চলে গেলা।"
আচ্ছা।
<laughs> মানে তার ফ্যামিলি থেকে শুরু করে সবাই আমাকে প্রচন্ড ভালোবাসে এবং আমরা একই সাথে আম Admission টাইমে একসা একসাথে ছিলাম এবং আম সে এখন আ না, না সে এখন জাহাঙ্গীরনগরে আছে এবং খুব আ মানে ফ্যান্টাস্টিক একটা ডিপার্টমেন্টে আছে এবং আমি তার আ উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং তার আ লাইফের সাকসেস আমি কামনা করি।
বিশ্ব বিশ্ববিদ্যালয় কি একই বিশ্ববিদ্যালয়ে? আচ্ছা। আচ্ছা। হুম, হুম, হুম।
ফ্যান্টাস্টিক একজন আমার ফ্রেন্ড।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনাদের ওই অঞ্চলে এসএসসি পাস করাটা অনেক বেশি কষ্টের একটি জার্নি। তো ওখানে আসলে এসএসসি পাস করাটা এত বেশি কষ্টকর কেন?
আ বিষয়টা হচ্ছে এই জায়গায় আমি আমার শহরের কথা বলতে পারি না। কিন্তু প্রত্যন্ত অঞ্চলের কথা যদি আমি বলি, তাদের লাইফটা প্রতি ক্ষেত্রে ডিফিকাল্ট।
হুম।
এই যে আপনি এই যে আমি আ এখানে যে চাটা আপনি দিয়েছেন, এখানে আপনার পানি লেগেছে।
হুম, হুম।
কিন্তু সেখানে আপনি জাস্ট পানিটা সংগ্রহ করতে যাবেন, আপনার মাইলের পর মাইল যাতে যেতে হবে জাস্ট পানিটা খাওয়ার জন্য।
হুম।
পানিটা ইয়েস, খাবার পানিটার জন্য।
মানে শুধু খাবার পানিটার জন্যে?
সো সেই জায়গায় আপনার পড়াশোনাটা তো আপনার আ যে পাচ্ছে যে মৌলিক অধিকারের মধ্যে সেটা তো তাহলে সর্বশেষে থেকে যাচ্ছে তাদের জন্য, তাই না?
ও! হুম, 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 হুম।
আগে তো বাঁচতে হবে। সো সেই জায়গায় এটা খুব ডিফিকাল্ট।
হুম, হুম, হুম।